আজকে এসছি একটা রিসেপশন পার্টিতে, আর সেটা আমার দেখা এ পর্যন্ত সব থেকে সেরা রিসেপশন পার্টি বা বৌভাত বলতে পারো। এত সুন্দর ডেকোরেশন, মানে কি বলবো, এরকম আমি চোখের সামনে কখনো দেখিনি। তোমরা তো জানোই যে আমাদের বাড়ি গ্রামে, আর গ্রামে এরকম একটা পরিবেশ সৃষ্টি করা দারুণ ব্যাপার কিন্তু। তরুণদাকে অনেক ধন্যবাদ জানাই, মানে যার রিসেপশন এরকম সুন্দর একটা দৃশ্য উপভোগ করার সুযোগ করে দেওয়ার জন্য। তরুণদার সঙ্গে আলাপ আমার দুদিক থেকে, আমার বাবার কাছে পড়তো, আর দ্বিতীয়ত আমার হাজব্যান্ড মানে দীপের ক্লাসমেট। চারিদিকটা এত সুন্দরভাবে সাজানো না, এইটুকু দেখি আমার মনটা ঠিক ভরছে না। তাই এটার একটা বড় ভিডিও করছি যেটা আসছে কাল, তোমরা দেখো কিন্তু। আর দেখা হলো তোমাদের সঙ্গেও। ডায়মন্ড হারবার থেকে চারজন এসেছিলে বিয়ে বাড়ি, যারা রোজ আমার ভিডিও দেখে। কি যে ভাল লাগলো তোমাদের সঙ্গে দেখা হয়ে। কাল সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাইকে ভালো রাখো। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে কাল।